হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি চলে গেছিলাম বাবার বাড়ি, আর আমার বাবার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডের একটি গ্রামে। তো দেখুন বন্ধুরা, আমি রাস্তায় যেতে যেতে দেখলাম এত সুন্দর সর্ষে ফুল ফুটেছে, আমার কিন্তু চোখ আর ক্যামেরা দুটোই আর ধরে রাখতে পারলাম না। তো ওই জন্য ব্যাগ থেকে ফট করে মোবাইলটা বার করে কিন্তু একটু একটু করে প্রত্যেকটা জায়গার ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো আমি বললাম যে আমি একাই কেন দেখবো, আমার বন্ধুদেরকেও দেখাতে হবে। তো কী অপরূপ দৃশ্য দেখে মনে হচ্ছে ঝাঁপিয়ে পড়ি সর্ষের ফুলের মধ্যে, কিন্তু ঝাঁপিয়ে কি আর পড়া যায়? যার যার মাঠ যার ক্ষেত সে তো নামতে দিবে না, কেননা সর্ষের ফুলগুলো যদি পড়ে যায় তাহলে কিন্তু সে আর সর্ষে হবে না সেটাতে। তো যাই হোক, আমি একটু ক্যামেরাতে কিন্তু বন্দি করে নিয়েছিলাম এই দৃশ্যটা, আর আমার মনে হলো আমার বন্ধুদেরকে দেখানোটা খুব দরকার। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর আমি তা করতে করতে কিন্তু পৌঁছে গেলাম বাড়িতে। আর বাড়িতে পৌঁছানো মাত্রই শুরু হয়ে গেল রান্নাবান্না। আর রান্নাবান্নাটা কিন্তু পুরোটাই হচ্ছিলো উনুনে, কেননা ঠান্ডার দিন, আর আমাদের বাড়িতে কিন্তু একটা উনুন থাকেই, যেহেতু জামাই আমাদের উনুনে খেতে ভালোবাসে। আর মা কিন্তু উঠানের ধারে ধারে খুব
লেগেছিল, তবে ওখান থেকে এসে তবে
আচ্ছা আচ্ছা, কাঠি দিলি।
সুন্দর কিন্তু গাছ লাগিয়েছিল গাঁদা ফুলের।
উঠালাম, ওর বাবা দিল গাচ্চা দিল লাঠি,
তো গাঁদা ফুলের গাছ মানে শীতের
হুম হুম।
পাতলা পাতলা কাঞ্চিগুলা, তবে উঠালাম।
দিন মানে বুঝতেই পারছেন বন্ধুরা, এত অপরূপ দৃশ্য আমার তো খুবই ভালো লেগেছে।
ওটার তো ওদিককার তো ই হয়েছে, গোটাই হয়েছে বিচনি রেখে মানে এমনি করে।
মা পুজো করে, প্লাস আরও মানে এসে এই ওই সবাই নিয়ে যায়।
এটাতে আছে করকম আছে কালার।
তারপরে সন্ধেবেলার দিকে একটু বেরিয়ে পড়েছিলাম, বৈকালবেলার দিকে মাঠের দিকে। তো মাঠের দিকে আমাদের একটা ঠাকুর মন্দির আছে, তো ওই দিকে যেতে যেতে দেখলাম আলুর জমি, সর্ষের জমি। তো আমি ভাবলাম আরেকটু নিয়ে নিই ক্লিপ। তারপরে সন্ধে বেলাতে বেরিয়ে গেলাম একটা পুচকুর জন্মদিনের উদ্দেশ্যে পাশের গ্রামে। তো পুচকুটার জন্মদিন দেখুন বন্ধুরা, বেলুন টেলুনে বেশ সাজিয়ে দেওয়া হয়েছে, আর পুচকু যেন খুব হ্যাপি কেক দেখে, মনে হচ্ছে কখন কাটবো। আর এটা হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড, আমরা একসাথে পড়েছি, এটা হচ্ছে আমার বন্ধু। তো যাই হোক, বন্ধুর মানে ভাগ্নের ছেলের বার্থডে ছিল, যাই হোক আমার একটু বলতে গণ্ডগোল হচ্ছে। তো বন্ধুর ভাগ্নির ছেলের বার্থডে ছিল, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, আমরা গেছিলাম। আর এটা হচ্ছে আমার বন্ধুর মা, হচ্ছে আমাদের মাসিমা। তো যাই হোক, এটা হচ্ছে বাচ্চাটার বাবা। তো এখানে আশীর্বাদ পর্ব হয় আমাদের মধ্যে, যে জন্মদিনে একটু আশীর্বাদ করতে হয় বাচ্চাদেরকে, বাচ্চা কিংবা যেই হোক বড়, জন্মদিন মানে পুচকুই হলো। যাই হোক, তো এখানে আমাদের আর একটা মাসিমা বরণ করছিল পুচকুটাকে। তো পুচকুটা যেন মানে কী ধরনের করছে, একবার হাসছে একবার কাঁদছে, ও ভাবছে আমাকে কি করতে আসছে রে বাবা প্রদীপ টদীপ জ্বালিয়ে। তো যাই হোক, পুচকু একদমই পুরো একবার খুশি একবার গাম, মানে কভি খুশি কভি গাম, মানে একবার খাচ্ছে একবার খাচ্ছে না। তো এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে। আর রিচুয়ালটা কিন্তু খুব ভালো লাগছিলো। তো এখানে আরও একজন খাওয়াচ্ছিলো, আর এটা হচ্ছে আমার মা। আমার মা পুচকুটাকে বরণ করছে, পুচকুটার মুখ একবার একবার করে কী ধরনের করছে।
তো যাই হোক, এই বরণের পালা চলছে আর আমার পুচকুটাও দেখো কিন্তু বাইরে আছে। তারপরের দিন চলে এলাম রাতে বাড়ি, সেই দিনকে চলে এলাম বাড়ি। আর তারপরের দিন কিন্তু চলে গেছিলাম একদম দশটার দিকে পিকনিক করতে। আর আমার ছোটো ভাই করেছিল অ্যারেঞ্জমেন্ট। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ জায়গা, এখানে কিন্তু ব্রাজিল থেকে পাখি আসে, বিদেশি পাখিরা কিন্তু এখানে আসে। তো এখানে মানে বিদেশি পাখি আসার জন্য বন্ধুরা এখানে কোনো বাদ্যযন্ত্র ইউজ করা যাবে না, এখানে কোনো মাইক ইউজ করা যাবে না, বক্স ইউজ করা যাবে না, এখানে কোনো কিছু বাজানো নিষেধ। তো যাই হোক, সেই মানে ওইগুলো মানি। আর আমার কিন্তু খুব একটা ওই ধুমধাম ভালোও লাগে না। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা বিল, বিশাল বড় বিল, যে কুল কিনারা দেখতে পাওয়া যায় না। তো এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাখিগুলো ব্রাজিল থেকে আসে, বিদেশ থেকে যে পাখিগুলো আসে, সেই পাখিগুলোকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, সাদা সাদা দেখা যাচ্ছে। এই পাখিগুলো কিন্তু ব্রাজিলের পাখি, ব্রাজিলিয়ান, ওকে। তো এই জায়গাটা কিন্তু দারুণ জায়গা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। মানে বেশি ভিড় ছিল না, আর খুব সুন্দর মনোরম জায়গা, শান্ত পরিবেশ। আমার কিন্তু এই শান্ত পরিবেশই বেশি ভালো লাগে। আমি দেখুন মানে গ্যাংটক সিকিম গেছিলাম, ওই জায়গাটাও কিন্তু বেশ শান্ত পরিবেশ। ওই গ্যাংটক সিকিম জায়গাটাও কিন্তু খুব শান্ত, তো আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। তারপরে এখানে রান্না বান্না হতে কিন্তু অনেক সন্ধে হয়ে গিয়েছিলো, মানে চারটে বেজে গেছিলো। দিয়ে আমরা সবাই ঘোরাঘুরি করছি, কেননা আমরা অনেকটাই টাইম করেই গেছিলাম। আমাদের পৌঁছাতে পৌঁছাতে মানে ওখানে এগারোটা বেজে গেছিলো। তো যাই হোক, রান্না বান্না, তারপরে বলছে এই নাই ওই নাই। আর এই দেখুন লাল জ্যাকেটে যেটা পরে আছে ওটা হচ্ছে আমার ছোটো ভাই। আর এই যে আমার হাজবেন্ড তার পিছনে যাচ্ছে, তারপরে আরও সব যাচ্ছে, সবাই মিলে একসঙ্গে ওরা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। আমরাও এদিকে চলে এসেছিলাম, আমিও ঘুরতে। তো এইদিকে কিন্তু বেশ ভালো লাগছিল, মাঠের চাষও করা ছিল বিলের মধ্যে, যেখানে যেখানে জল ছিল না সেখানে সেখানে চাষ হচ্ছিলো। সবাই কিন্তু ছবি তুলছিল, কেউ নৌকাতে চাপছিল, কিন্তু আমার বাবু ওই নৌকা টৌকার ব্যাপারগুলোকে না আমি একদমই বিশ্বাস করতে পারি না, কেননা নৌকা কখন ডুবে যাবে কী হবে বলা খুব মুশকিল। সবাই বলছিল যে চলো নৌকাতে চাপি গা, চলো ঘুরে আসি গা। আমি বলছি না বাবা, কোথাও যেয়ে যদি আটকে যায়, কেননা অনেক জায়গাতে জল বেশি, অনেক জায়গাতে জল কম, অনেকজন আবার শ্যুট করছে বড় বড় ক্যামেরা নিয়ে। তারপরে চলে এলাম বাড়ি, রাত নটা বাজলো বাড়ি আসতে। আর সকালবেলাতে উঠেই বাবুর জন্মদিন পাঁচ তারিখ। তো যাই হোক, জন্মদিনের জন্য পেঁপে পাড়া হলো গাছ থেকে, যে পেঁপের একটা কিছু করা হবে। তো এখানে ছিল বড় বড় গাছের পেঁপে, আর আমাদের এখানে কিন্তু পেঁপেগুলো কিনতে হয় বন্ধুরা একশো দেড়শো টাকা করে পাকা পেঁপে, কাঁচা পেঁপে হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। তো যাই হোক, আমি পেরে নিলাম বাড়িতে নিয়ে আসার জন্য। আর এখানে আমাদের রান্না হচ্ছিল পেঁপে দিয়ে দেশি চিকেন। তো বন্ধুরা একদম পুরো রেসিপিটা দেখুন হেভি হয়েছে। তো যাই হোক, রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, কিন্তু বাপের বাড়িতে বুঝতেই পারছেন আমাকে কিন্তু রান্না করতে হয় যে, হ্যাঁ, কেননা আমার মা আমাকে পুরোটাই ছেড়ে দেয়, বলে কি তুই রান্না কর। আর ভাই কিন্তু আমার রান্না খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, পেঁপে দিতে গেলে কিন্তু মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় বন্ধুরা, আর কুকারে কিন্তু দেওয়ার কোনো দরকার পড়ে না। খাওয়া দাওয়ার পরে আস আসার পালা হবে বাড়ি, আমরা সেদিনই বাড়ি আসবো রাতে। তো মায়ের মনটা কিন্তু খারাপ, বাবু এদিকে কেক কাটছে। আর বাবার কিন্তু অনেক দিনই শখ ছিল যে আমার বাবুর সাথে কেক কাটবে। তো যাই হোক, বাবার বয়স অনেকটাই হয়ে গেছে, সত্তর বছর প্লাস বয়স হচ্ছে। আর আমাদের ফ্যামিলির মধ্যে, রায় ফ্যামিলির মধ্যে এইটা হচ্ছে আমাদের সব থেকে পুচকি বুনু। তো যাই হোক, বাবাকে কেক খাওয়াতে যাচ্ছে বাবু, তো বাবা বলছে দাঁড়াও আমি ফেলে আসি, মানে বাবা মুখে খৈনি ভরেছে ওই জন্য। আর আমিও খেয়ে নিলাম কেক। তারপরে বাবাও খেয়ে নিল কেক। আর ভাই কিন্তু বেডের মধ্যে ঢুকে আছে। ভাইকে বলছি এইদিকে আয় ভাই, কেক নে। বাবুও ডাকছে মামা এসো কেক নাও। ভাই বলছে আমি পারবো না, তোরা এসে আমাকে খাইয়ে দিয়ে যা। তো যাই হোক, আমার বড় কেক খেয়ে নিল। তো এখানে এবারে ভাইকে বাবু কেক খাওয়াতে যাবে, আর আমার পুচকি কিন্তু কেকের দিকে তাকাচ্ছে, ওর কিন্তু আর একটু খাবার ইচ্ছে আছে। ওকে আমি ভালো করে প্লেট তো কেক খাওয়ার পর্ব হয়ে গেল শেষ, এবার আমাদের বাড়ি আসার পালা। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।